आज से तुम तीनों की जगह हम तीनों मुंबई इंडियंस में खेलेंगे। ऐसा क्यों?
কারা এই তিনজন? কেনই বা তারা কিডন্যাপ করলো টিম ডেভিড, তিলাক বার্মা ও জাসপ্রীত বুমরাকে? আসলে বিষয়টা কি, সেই বিষয়টা নিয়েই পুরো ভিডিও। মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যতম ক্রিকেটার এই তিনজন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের কিডন্যাপ হওয়ার এই ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় জাসপ্রীত বুমরা, তিলাক বার্মা ও টিম ডেভিডকে কিডন্যাপ করেছে এই তিনজন এবং তাদের দাবি এই তিনজন ক্রিকেটারের পরিবর্তে তারা মুম্বাই ইন্ডিয়ান্সে খেলবে। তখন জাসপ্রীত বুমরা তাদেরকে প্রশ্ন করে এমনটা কেন? উত্তরে তারা বলে তাদের আইকিউ নাকি এদের থেকেও বেশি। তখন তিলাক বার্মা তাদেরকে বলে আমরা তোমাদের থেকে বেশি শক্তিশালী। তখন এই তিনজন বলে সেটা কিভাবে, আমাদের প্রমাণ করে দেখাও। সেই সময় জাসপ্রীত বুমরা তার হাতে এক গ্লাস পানি নিয়ে বলে এইটা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পানি, এইটার এক ফোঁটা তোমাদেরকে বেহুশ করে দিতে পারে। এবং তখন জাসপ্রীত বুমরা, তিলাক বার্মা ও টিম ডেভিড পানি খেয়ে দেখায়, বলে যে দেখো আমাদের কিছু হয়নি। তখন এই তিনজন দাবি করে আমরাও এমনটা করতে পারি, আমাদেরও কিছু হবে না। প্রমাণ দিতে গিয়ে তারাও এটার এক ফোঁটা করে পানি খায় এবং বলে দেখো আমাদের কিছু হয়নি। এমনটা বলার পর তাদের সামনে থাকা লিডার সেও এটার এক ফোঁটা পানি খায় এবং বলে যে দেখো আমারও কিছু হয়নি। কিন্তু এই কথা বলার কিছুক্ষণ পর তার পাশে থাকা দুইজন মাটিতে পড়ে যায় এবং সে নিজেও মাটিতে পড়ে যায়। এমনটা দেখে তিলাক বার্মা বুমরাকে বলে ভাই এমনটা কিভাবে হলো? তখন জাসপ্রীত বুমরা বলে আমরা এই আঙ্গুল ডুবিয়ে অন্য আঙ্গুল মুখে দিয়েছি, যার কারণে আমাদের কিছু হয়নি। কিন্তু কিডন্যাপকারীরা যে আঙ্গুল পানিতে দিয়েছে সেই আঙ্গুলেই তারা মুখে দিয়েছে, যার কারণে তারা বেহুশ হয়েছে। মূলত এটি একটি ফানি ভিডিও ছিল যেটা তৈরি করেছিল এই তিনজন, আর যার মুখ্য ক্যারেক্টার ছিল জাসপ্রীত বুমরা, তিলাক বার্মা ও টিম ডেভিড। দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।